আর অনেকগুলো রুমালের অর্ডার নিয়েছি, আর এগুলো প্রায়টাই লাভ শেপের, আর ভিতরে যার যার মনের কথা সে সে লিখতে বলেছে সেটা সেটা লিখেছি। আপনারা চাইলে কিন্তু আপনারাও এভাবে অর্ডার দিতে পারেন, আর প্রিয় মানুষকে সারপ্রাইজ দিতে পারেন অথবা গিফট দিতে পারেন। যেটা তাকে বলতে পারতেছেন না সেটা আপনি এই রুমালের মাধ্যমে তাকে লিখে দিলেন। কত সুন্দর না হয় এরকম গিফট, প্রিয় মানুষ তো অনেক খুশি হয়ে যাবে যখন আপনি আপনার মনের কথা এই রুমালের মাঝখানে লিখে তারপরে দিবেন। তো এই কাজগুলো অনেক কাপলদের জন্য করা হচ্ছে, আপনি কেন দেরি আছেন? আপনিও এখনও অর্ডার করে ফেলুন, কারণ এইটা আমরা অনেক অনেক ছাড় দিয়ে দিচ্ছি এটা। আর এটা সম্পূর্ণ সুই সুতা মানে হাতের কাজ দিয়ে হবে, আর মাঝখানে লেখাটাও চাইলে হাতের কাজ, না চাইলে আপনারা হ্যান্ড পেন্টিং করে নিতে পারবেন, সমস্যা নেই, আপনাদের কথা মতো বা ডিজাইনের মতো করে দিতে পারবো। তবে এই রুমালগুলোর ডিজাইন দেখতে হলে আরেকটু আপনাদের ওয়েট করতে হবে, কারণ এইগুলো কাজ তো আমি এক হাতে সামলাই না, আমার কিছু কর্মী দিয়ে আমি সামলাই, কারণ এক মানুষ আর কতই দিকে সামলাবো। আমাকে হ্যান্ড পেন্টিং করতে হয়, ব্লক করতে হয়, সেলাই করতে হয়, আবার হাতে সেলাই করতে হয়, আমি কয় দিকেই বা সামলাতে পারি। আবার এগুলো নতুন করে ডিজাইন আমাকে আঁকতে হয়, তাই আমার এগুলো কিছু কর্মী রাখা হয়েছে, তাই সেই কর্মীরা আমাকে এই কাজেগুলো হেল্প করতেছে। তাই আমি এখনই সাথে সাথে আপনাদের রুমালের ছবি দিতে পারতেছি না, তার জন্য আমি দুঃখিত। আর আসার সাথে সাথে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, যাতে আপনারা দেখে পছন্দ মতো ডিজাইনটা অর্ডার করতে পারেন। তবে হাতের কাজ শিখতে হলে অবশ্যই আমার ভিডিও দেখতে হবে, আমার পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায় এবং সেই কাজটা আপনি যেন শিখতে পারেন। এছাড়াও আপনার কাজে কোথায় কোন প্রবলেম হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আমি অবশ্যই সবগুলো কমেন্ট চেক করি, আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিও নিয়ে আসব। এছাড়াও আমার দেখে কিন্তু অল্প পুঁজিতে আপনিও বিজনেস শুরু করতে পারেন, তাই অবশ্যই আমার ভিডিওগুলো মিস করবেন না, সম্পূর্ণ না টেনে দেখবেন। আমি ব্যবসা সম্বন্ধে অনেক কথা বলি, কারণ আমি ছোট থেকে একটু একটু করে অনেক বড় হয়েছি। এত দূর পর্যন্ত আসা আমার নিজের ইচ্ছা শক্তি মনোবল এগুলো নিয়েই, কিন্তু কেউ আমাকে হাত ধরে এগিয়ে নিয়ে আসেনি, শুধুমাত্র আমার ইচ্ছা শক্তি এবং মনোবল থেকেই আমি এত দূর এগিয়ে এসেছি। আপনারা যদি কারো থেকে হেল্প না পান সমস্যা নেই, আপনি আমার ভিডিওতে কমেন্ট করেন আপনার কাজের কোথায় সমস্যা হচ্ছে, কী জন্য আইডিয়া না লাগবে আমাকে অবশ্যই বলবেন, আমি অবশ্যই আপনাদের সাধ্যমতো চেষ্টা করব। কারণ আমি কাউকে পাশে পাইনি এই ওপরে ওঠার জন্য, যখন আমার খারাপ সময় ছিল আমি নিজে উঠেছি, তাই আমি জানি কতটা কষ্ট হয়, কিন্তু আমি আপনাদেরকে হেল্প করতে চাই যতদূর সম্ভব। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের পাশে থাকার। তাই আমার সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমার ভিডিও বানাতে উৎসাহ জাগবে। আর আজকে ভিডিও আমার কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার এই রুমালের ডিজাইনটা কেমন হলো সেটা অবশ্যই জানিয়ে যাবেন। আর অবশ্যই যদি অর্ডার করতে চান আমার ইনবক্সের ছবিটা দিয়ে দিবেন, সরাসরি কথা বলবেন আমার সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে ভিডিও আমার এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।